নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই জানেন প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার আমি সৌমিতা আপনাদের সামনে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে হাজির হয়ে থাকি। স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই যে লাইভ অনুষ্ঠান, সেই লাইভ অনুষ্ঠানের টপিকটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। বেশ কয়েকদিন ধরেই আমাদের ইনবক্সে একটা মেসেজ আসছিল যে বাবা মায়েদের অভিযোগ, বাচ্চারা নাকি কোনো কথাই একেবারে শুনতে চান না, বাচ্চাদের সামলানো রীতিমতো একটা চাপের ব্যাপার। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে বাচ্চারা কথা শোনে না বলে আমরা অভিযোগ করে থাকি কম বেশি সবাই, তাই এই বাচ্চাদের কথা না শোনাটা কি খুব স্বাভাবিক বিষয়, নাকি এর পিছনে অন্য কোনো কারণ লুকিয়ে থাকে? আজকে আমরা আমাদের সঙ্গে যাকে আলোচনায় পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম প্রখ্যাত clinical psychologist doctor Gargi Dasgupta ম্যামকে। নমস্কার ম্যাম, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ।
ম্যাম, যে কথাটা বলে প্রথমেই শুরু করলাম যে বাবা মায়েদের অভিযোগ আজকাল প্রচুর থাকে, তার মধ্যে একটা প্রধান অভিযোগ হচ্ছে বাচ্চারা একেবারেই কথা শুনতে চায় না। তো এই যে অভিযোগটা, এটা কি খুব স্বাভাবিক একটা ব্যাপার বাচ্চাদের কথা না শোনাটা?
দেখুন, কিছুটা স্বাভাবিক আবার কিছুটা অন্যরকম। আমি যদি এটাকে একটু ফ্রেম করে আমার ভাষায় বলি তাহলে বলবো যে বাচ্চারা তো একটা সাদা স্ক্রিনের মতো, একদম একটা সাদা হোয়াইট বোর্ডের মতো।
হ্যাঁ, হুম, একদম,
সেখানে আমরা কীরকম লিখছি, আমরা কীরকম তাকে এক্সপিরিয়েন্স দিচ্ছি, তার জীবনে আমাদের যে রোলগুলো, যে মা বাবা, টিচার, ভাই বোন, ঠাকুমা দিদিমা, এদের সবার রোলটা কীরকম হচ্ছে তাতে কিন্তু তার এই সাদা ক্যানভাস রঙে ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেই সাদা ক্যানভাসে কতটা লাল থাকবে, কতটা অ্যাগ্রেশন থাকবে, কতটা তার মধ্যে নমনীয় ভাব থাকবে, কতটা সে বাবা মার কথা শুনবে এবং কেন শুনবে, প্রত্যেকটাই কিন্তু তৈরি হয় তার ছোটোবেলা থেকে এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে।
একদম, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এবার কথা না শোনার প্রথম দিকটা আমি বলবো বোধহয় মা বাবাদের ক্ষেত্রে হয়, যেটা ওই দুই থেকে তিন, তিন সাড়ে তিন বছর বয়সে একটা হয়, আবার ওটা অ্যাডলেসেন্সের ক্ষেত্রে হয়।
হ্যাঁ হ্যাঁ,
দু ক্ষেত্রেই কিন্তু কথা না শোনা বা ট্যান্ট্রাম থ্রো করার কারণগুলো কিন্তু আলাদা।
একদম, হুম হুম। আচ্ছা ম্যাম, তাহলে যদি একদম সেই ছোট বাচ্চাদের ক্ষেত্রে বলি, এই দু থেকে তিন বছর, এই ক্ষেত্রে কারণটা কি?
দু থেকে তিন বছরের বাচ্চাদের কথা না শোনা, হঠাৎ করে দেখবেন মলে গেছে একটি বাচ্চা একদম মানে শুয়ে গড়াগড়ি দিচ্ছে, চিৎকার করে কান্নাকাটি করছে, বাবা মারা তাকে তুলতে পারছে না এবং প্রচণ্ড এম্বারেসড হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই এইটা কিন্তু একটা তার বেশ খানিকটা তৈরি হয় স্বাভাবিকভাবেই। বাচ্চারা এই সময় কিন্তু একটা নিজেদের ইন্ডিপেন্ডেন্স তৈরি হতে আরম্ভ করে এবং তারা একটা তারা জানে যে চেঁচামেচি করে কান্নাকাটি করলে হয়তো বাবা মারা সেই জায়গায় কিনে দেবে বা সেই জায়গায় একটুখানি নরম হবে, হ্যাঁ ছাড় দেবে।
আচ্ছা। হ্যাঁ, ওই জিনিসটা কিনে দেবে। হ্যাঁ, ছাড় দেবে। হ্যাঁ।
তো এইটা একটা স্বাভাবিক ওদের রিয়াকশন।
হ্যাঁ।
এবং অনেক সময়তেই দেখা যায় যে বাচ্চারাও কিন্তু বাবা মাদের টেস্ট করে যে কতটা আর কি লিমিটটা টেস্ট করে যে কতটা কতটা চেঁচামেচি করলে, কতটা ইয়ে করলে আমি এই জিনিসটা পাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এবার এই যে কথা শুনতে চায় না ছোট বাচ্চাদের মধ্যে, তাদের বাড়ির এনভায়রনমেন্টটাও অনেকটা ডিপেন্ড করে যে এটাও একটা বড় ফ্যাক্টর।
আচ্ছা, এটা একটা ফ্যাক্টর।
তারা কি, বাবা মারা কি তাদের কথা শোনে, এইটা আমার সব থেকে বড় প্রশ্ন। আমরা যে বলছি যে তোমরা আমাদের কথা শোনো, আমরা কি সেই এক্সাম্পলটা হতে পারছি?
আচ্ছা। হুম।
ছোট বাচ্চারা কিন্তু দেখে শেখে, যে জিনিসটা আপনি বারবার করে বলবেন সেটা সেইটা কিন্তু অত কার্যকরী হয় না।
আচ্ছা। হুম। ভ্যালিড হবে না।
আমি কয়েকদিন আগে একটি মা এসছিলেন, সে আমাকে বললেন যে আমার বাচ্চা একদম বই পড়ে না। তো আমি বললাম যে আচ্ছা ও বই পড়ে না, তাহলে কি করিস বাবা?
হুম।
তখন ও বললো যে আমি, ও মাই বলে উঠলো যে ও তো ফোন দেখে সর্বক্ষণ।
হ্যাঁ।
তখন আমি বললাম যে আর কি মা কি করে, মা বই পড়ে? ওর এক সেকেন্ড ওয়েট করতে সময় লাগলো না, বললো না মাও তো ফোন দেখে। তাহলে আমরা যদি যে এক্সাম্পলটা সেট না করতে পারি, তাহলে তো সেই এক্সাম্পলটা তার থেকে এক্সপেক্ট করা আমাদের আমাদের তো রোল মডেলটা হতে হবে, সে বাচ্চার ক্ষেত্রে হোক অ্যাডলেসেন্টের ক্ষেত্রে হোক, দুজনের ক্ষেত্রে।
হুম। হ্যাঁ, একদমই তাই। হুম। একদমই তাই ম্যাম। হ্যাঁ হ্যাঁ ম্যাম, এই যে আপনি কথাটা বললেন যে বাবা মাকেই রোল মডেল হয়ে উঠতে হবে, তো সেই জায়গায় একটা প্রশ্ন রাখবো যে এই বয়সটার ক্ষেত্রে, মানে একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে বাবা মারা সাধারণত কোন ভুলগুলো করে ফেলেন যে যেটার জন্য?
দেখুন, প্যারেন্টিং কিন্তু ঠিক ভুলের কিছু নেই। প্যারেন্টিং ভীষণ একটা ডিফিকাল্ট ব্যাপার।
হ্যাঁ, একদম।
এরকম নয় যে প্যারেন্টিং খুব সোজা জিনিস, এটা কোন বাচ্চার ক্ষেত্রে কি খাটবে, কোন বাচ্চার ক্ষেত্রে কি খাটবে না, সেগুলোর কোনো একদম সিধে ফর্মুলা নেই।
হুম। হ্যাঁ। একদম।
কিন্তু আপনার ইন্টেনশনটা যদি অনেস্ট হয় যে আমি আমার বাচ্চাকে শেখাতে চাই টাইমের মূল্য কী, টাকার মূল্য কী, যেই মূল্যবোধগুলো নিয়ে আমরা সেইগুলো ভ্যালিউসগুলো আমরা ইউনো আপ আপহোল্ড করতে চাই একটি বাচ্চার কাছে, আমাদেরও চেষ্টা করতে হবে যে সেই ভ্যালিউসগুলো আমরাও যেন শো করি।
হুম। হ্যাঁ। হ্যাঁ, ভ্যালুস গুলো নিয়ে। হুম। হ্যাঁ।
মানে ওকে বলছি তুমি মিথ্যে কথা বলো না, কিন্তু আমরা গিয়ে একটা মিথ্যে কথা বলে দিলাম বাড়ির কাউকে, বা মানে যেটা আমরা পরিণত, যেটা হয়তো পরিণত বয়সে আমরা মনে করছি এটা হোয়াইট লাইজ, এটাতে সেরম কোনো অসুবিধে নেই, কিন্তু এটাতে আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে, এতটা কিন্তু বোঝার জায়গা ওর নেই।
হ্যাঁ, ও আমাদেরকে যা দেখবে সেটা দেখেই ও বড় হবে। হুম। হ্যাঁ। হ্যাঁ, ওদের নেই।
এবং আমরাও কি অ্যাডাল্ট হিসেবে ঠিক কাজ করছি, সেটাও একটা বড় প্রশ্ন।
হ্যাঁ,
যা আপনি যেরকম আপনার বিহেভিয়ার হবে, বাচ্চা কিন্তু ইন্ট্রিনসিকলি সেটাই শিখবে।
একদমই তাই। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম কিন্তু খুব সুন্দরভাবে বলে দিলেন যে বাবা মায়েরাই বাচ্চাদের কাছে কিন্তু রোল মডেল হয়ে যেতে পারে। তাই আপনি যেরকম কাজ করবেন সেটা কিন্তু আপনার দেখা দেখে আপনার বাচ্চাও শিখবে। তাই আপনি যদি সারাক্ষণ বই পড়েন বা আপনি যদি খুব ভালো গান শোনেন, তাহলে কিন্তু বাচ্চার মধ্যেও সেই বেসিক ইনস্টিংক্ট হিসেবে সেগুলো তৈরি হয়ে যাবে। তাই বাবা মায়েদের বাচ্চা মানুষ করার ক্ষেত্রে নিজেদেরকেও একটুখানি কোথাও গিয়ে সেন্সিবল হয়ে উঠতে পারে। এবার এই প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করছি। দর্শকদের তরফ থেকে আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন এসেছিল, আমরা এক এক করে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলছি, আপনারা যারা যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে চান তারা অবশ্যই Asklepia Health যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো শারীরিক এবং মানসিক সমস্যা হলে টিম Asklepia সবসময় রয়েছে আপনাদের পাশে। আপনারা সরাসরি ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ম্যামের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা যারা এখনো পর্যন্ত Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আমরা আবার আলোচনায় ফিরছি। ম্যাম, এবার যে একটা প্রশ্ন এসছে যে বাচ্চা যখন কথা শুনবে না সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করা যায়?
দেখুন, এই অ্যাডলেসেন্ট, পার্টিকুলারলি অ্যাডলেসেন্টের ক্ষেত্রে আসি, এই সময় বাবা মারা সব থেকে বেশি ফেস করে কথা না শোনার জায়গাটা।
হ্যাঁ,
কারণ ছোট বয়সে অনেক সময় বকাঝকা দিয়ে, খানিক হ্যাঁ মারধর করে, খানিকটা ডিসিপ্লিনিং করে বাবা মারা কথা শোনান, কারণ তখনও অবধি তাদের ওপর একটা কন্ট্রোলের জায়গাটা অনেক বেশি থাকে।
বা মারধর করে কন্ট্রোল থাকে।
সব থেকে এইটা প্রবলেম হয়ে ওঠে এই অ্যাডলেসেন্ট বারো তেরো চোদ্দো, এখন তো একটু আর্লি অ্যাডলেসেন্ট হচ্ছে, এগারো বারোতেও ইন্ডিয়াতেও দশের পর থেকে এই সমস্যাটা তৈরি হয়, চোদ্দো পনেরোতে গিয়ে পিক করছে, আবার অনেক সময় আরও পরে অবধি অনেকটা সময় চলে এইটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ওই দশের পর থেকে সমস্যাটা আস্তে আস্তে তৈরি হয়।
এইখানে না একটা জিনিস বুঝতে হবে যে আমাদের বাচ্চাদের যদিও ওরা অ্যাডলেসেন্ট হিট করছে, অ্যাডলেসেন্সে বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস হচ্ছে, তাদের একটা বড় বড় ভাব হচ্ছে, যেই প্রেডিক্টেবল ইউজুয়াল যে হরমোনাল চেঞ্জেসগুলো হয় সেটা তো হচ্ছেই, বাট ওদের যে ব্রেনের একটা এরিয়া থাকে সেটার নাম হচ্ছে frontal lobe or pre frontal cortex.
হুম, হ্যাঁ, হুম হুম hmm,
এই জায়গাটা আমাদের হেল্প করে ডিসিশন মেকিং, প্ল্যানিং, একটা ঠিক ভুলের বিচার করা, এই সব জায়গাটা।
হ্যাঁ, হুম,
This is a very very vital important area of the brain, যেইটা কিন্তু বাইশ তেইশ বছরে গিয়ে পুরোপুরি প্রপারলি ডেভেলপ করতে পারে, তার আগে কিন্তু পুরোটা ডেভেলপ করে না।
আচ্ছা, হুম,
সেইখানেই হচ্ছে গিয়ে মেজর কনফ্লিক্ট বা সংঘাতের জায়গাটা এইখানেই, কারণ সে তার হরমোনাল চেঞ্জেসগুলো আসছে, সে নিজেকে মনে করছে বড়, আমার গলাটা ভাঙছে, আমাকে একটু ভালো লাগছে কি আমাকে একটু খারাপ লাগছে, এই নিয়ে তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ,
বাবা মা বলছে ক্যারিয়ার ক্যারিয়ার ক্যারিয়ার, কিন্তু সমস্যা হচ্ছে যে ডিসিশনের জায়গাটা এখনও আমরা ঠিক মতো নিতে পারছি না, তাই ইম্পালসিভ ডিসিশন হচ্ছে, যেটা মনে হচ্ছে সেটা হট করে করে ফেলছি, তাই বাবা মার সাথে ঝগড়াঝাটির জায়গাটা বেশি হয়ে যাচ্ছে।
একদম। হুম। হুম। হ্যাঁ, একদম।
এবার এখানে একটু বাবা মাকেও বুঝতে হবে যে একটু শান্তভাবে যেই বকাঝকার জায়গাটা ছিল সেই জায়গাটা থেকে নেমে এসে বোঝানোর জায়গাতে আসতে হবে।
বোঝাতে হবে।
বোঝাতে হবে যে তুমি তোমার ডিসিশন নাও, কিন্তু এ একটা কাজ করলে বা একটা কোনো দিকে আমি যদি যাই তাহলে তার কি কি অপশন আছে, কি কি ভালো দিক আছে, কি কি খারাপ দিক আছে, এইগুলো বুঝে শুনে তুমি যদি ডিসিশন নাও তাহলে অনেকটা সে বাচ্চারও মনে হবে যে হ্যাঁ আমি ডিসিশন নিচ্ছি, এবং তাতে কিন্তু ডিসিশন নেওয়াটা অনেক বেটার হবে।
হুম। হ্যাঁ, একদম। হ্যাঁ, একদম। হুম।
এবং বাচ্চাদের ক্ষেত্রে এই বয়স থেকে যদি অল্প অল্প করে আমরা এরকম সিচুয়েশনে তোমাকে একশোটা টাকা দিলাম, তুমি কি করবে তোমার ডিসিশন, কিন্তু তুমি যদি টাকাটা খরচ করে ফেলো প্রথম দিনই তাহলে কিন্তু আর তুমি পাচ্ছ না, কিংবা কিন্তু তুমি যদি অল্প অল্প করে খরচ করো তোমার কাছে থাকছে, বা তুমি যদি খরচ না করো তুমি একটা যেই জিনিস পরে কিনতে চাইছো সেই টাকাটা তোমার কাছে, এই অপশানগুলো বোঝাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, একদম। হ্যাঁ।
বাচ্চা কুড়ি টাকা চাইছে, আমি কুড়ি টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা চাইছে আমি পঞ্চাশ টাকা দেবো না, তুমি আপনি ডিসাইড করবেন না, ডিসাইডটা ওদের করতে দিন, তাহলে কিন্তু আস্তে আস্তে করে এই কনফ্লিক্টের জায়গাটাও অনেকটা কমবে এবং ওরাও এই জিনিসগুলো শিখবে, কারণ এটা একটা প্রসেস, ওরাও ভুল করবে, মা বাবারা যেমন প্যারেন্টিংয়ে ভুল করে, আমরাও যেমন একশো জায়গায় ভুল করি, ঠিক ওরাও কিন্তু ভুলগুলো করবে, ভুল করতে করতেই শিখবে।
হ্যাঁ, ওদের করতে হবে। হ্যাঁ।
তাই সেটা খুব ইম্পর্টেন্ট যে আমরা ওদের একটা, বাবা মা দেখুন আলটিমেটলি বাবা মা তো সেফ স্পেস, সেই সেফ স্পেসের মধ্যে ওরা যদি ভুলগুলো করে তাহলে বড় হয়ে কিন্তু আর সেগুলো করবে না।
হ্যাঁ, একদম।
তাই ঝগড়াঝাটি হ্যান্ডেল করার জন্যে এইটা একটা প্রধান অস্ত্র, বোঝানো, তাদের ডিসিশনটা নিতে দিন, তাদের একটা সেন্স অফ পাওয়ার, মানে বাবা মা এতদিন কন্ট্রোল করছে, ওদের আর এই বয়সে ভালো লাগে না যে আমাকে সব কন্ট্রোল করছে।
হ্যাঁ, মানে বোঝানোটাই একটা মূল বিষয়।
ঠিক আছে, একদিন চুলের কাটটা একটা রোনাল্ডোর মতো করে এলো, তারপরে যেদিন স্কুলে বকা খেলো সেদিন না মা রোনাল্ডোর কাটটা আর চলছে না, এইটা যেন তার মুখ থেকেই আসে।
হ্যাঁ। হ্যাঁ, তার মুখ থেকে একদম।
এক আধটা ভুল ওদের টুকটাক করতে দিতে হবে, তা নাহলে ওরা তো বুঝতে পারবে না।
হ্যাঁ, একদম তাই।
বাবা মা হিসেবে, হ্যাঁ বাবা মা হিসেবে আমরা তো একদমই চাই না যে ওদের কিছু কষ্ট হোক, কিন্তু ওরাও তো সেটা মানে বুঝ সেই জায়গায় আসতে পারছে না।
ডিসিশন মেকিংটা তৈরি হবে না। হ্যাঁ, বুঝতে পারে না ওই সময়টায় দাঁড়িয়ে।
হ্যাঁ সেটা তো
একদম, মানে বোঝানোটাই একমাত্র পথ।
বোঝানোটা এক একটু বন্ধুর মতো করে মেশা, একটু যেই যেই কনভারসেশনগুলো ডিফিকাল্ট, একটু সেক্সুয়ালিটি, একটু বন্ধু বান্ধব, এইসবের সেইগুলো নিয়ে একটু কনভারসেশন করা, কিছু সিনেমা একসাথে দেখা, যেরকম ওয়ার্ল্ড ফিল্মস, আমি বলি সিনেমা সিনেমা গান, এই নাটক, এইসব জিনিস নিজের থেকেই অনেক কিছু শিখিয়ে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হ্যাঁ, একদম। হুম। হ্যাঁ
সেই জিনিসগুলো যদি বাবা মা একটু একসাথে দেখতে পারে, তাদের ওদের একটা বড় বড় ভাব হয় যে বাবা মার সাথে সিনেমা দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
So that is a very good way of dealing with thing.
একদম।
এটাই।
ম্যাম কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে এই অ্যাডোলেসেন্স টাইমটার ক্ষেত্রে কিভাবে বাবা মায়েরা সন্তানদেরকে সামলে রাখবেন। তো এই বিষয়টার ক্ষেত্রে বেশ কয়েকটি প্রসেসের কথা ম্যাম উল্লেখ করলেন, তো সেইগুলো যদি আপনারা করেন তাহলে দেখবেন বাড়ির পরিবেশটা কিন্তু খুব সুন্দর থাকছে। তো এর পাশাপাশি দর্শকরা অনেকেই বেশ কয়েকদিন ধরে আমাদের কাছে প্রশ্ন রাখছিলেন যে একটু যারা ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে একটা খুব বড় সমস্যা হয়ে যাচ্ছে এই স্ক্রিন টাইমিং এর প্রবলেমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ধরনের সমস্যা হলে যে খেতে গিয়ে সবসময় তারা হয় মোবাইল দেখছে বা না হলে টিভি দেখছে বা না হলে ল্যাপটপ নিয়ে বসে থাকছে, ফলে ঠিকঠাক মতো খাওয়াটা হচ্ছে না বা পড়ার সময়ও বহু ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছে। এইগুলো করলে কিভাবে ওই মুহূর্তে বাবা মায়েরা সামলাবেন?
দেখুন, হু একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছে যে কার কত সময় স্ক্রিন টাইম অ্যালাউড, হ্যাঁ, সেইটা যেন আপনারা প্লিজ একটু ফলো করেন।
হ্যাঁ।
বাচ্চাদের ক্ষেত্রে দু ঘন্টা ম্যাক্সিমাম একটা স্ক্রিন টাইম, সেটাই আপনারা ভাগ ভাগ করে পনেরো মিনিট পনেরো মিনিট করে ভাগ ভাগ করে সারাদিনে দিন, ঠিক আছে।
হুম। একদম।
এবং আপনারা যদি স্ক্রিন থেকে অফ থাকেন তাহলে বাচ্চাও কিন্তু স্ক্রিন থেকে অফ থাকবে। এবার স্ক্রিন মানে কতটা সে অ্যাক্টিভলি স্ক্রিনের সাথে অ্যাসোসিয়েটেড সেটা খুব ইম্পর্ট্যান্ট। মানে সে কি প্যাসিভলি দেখে যাচ্ছে না সে গেম খেলছে, গেম খেললে সেগুলো কী ধরনের গেম এবং সেটাতে তার ইনভলভমেন্ট কতটা, এই যে জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ। হুম।
এবং এই জায়গাগুলো আপনাদের একটু সতর্ক থাকতে হবে, because অনেক ইয়াং অ্যাডলেসেন্ট যারা কলেজ টলেজেও পড়ছে তারা কিন্তু এসে আমাকে বলছে আজকাল যে আমি ক্যারিয়ার হিসেবে গেমিং চুজ করছি।
গেমিং চুজ করছি।
তার মানে সেটা ছোটোবেলা থেকেই নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ।
তো আমি বলছি না যে গেমিং অ্যাজ আ ক্যারিয়ার খুব খারাপ কিছু, তাতে যথেষ্ট টাইম দিতে হবে, কিন্তু তা সেটা কিন্তু একটা বড় পরিণত বয়সের ডিসিশন।
হ্যাঁ। হ্যাঁ, বা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই দেশের পরিকাঠামোতে সেটা কতখানি এফেক্টিভ সেটাও ভাবতে হবে।
কতটা এফেক্টিভ, হয়তো আলটিমেটলি এফেক্টিভ হবে, কিন্তু সেইটাতেও তার দেখতে হবে যে তার কতটা টাইম যাচ্ছে এবং তার যে নেগেটিভ এফেক্টসগুলো, ফিজিক্যাল নেগেটিভ এফেক্টসগুলো, সেগুলোকে আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি।
হুম। হুম।
আমরা যদি বলে দিই যে না, এই অপশানটা তোমার জন্যে নয়, এবং সে দেখছে গিয়ে আরেকজন বন্ধু এইটাতে যথেষ্ট টাকা পয়সা রোজগার করছে, তখন তাহলে সেটার মধ্যে একটা কনফ্লিক্ট হতে পারে।
হ্যাঁ।
তাই আমরা কখনোই বলতে পারি না যে না, এটা তোমার জন্য অ্যাপ্লিকেবল নয়।
একদমই তাই। হুম।
তো দেখতে হবে যে ওটাকে হ্যান্ডেল আমরা কিভাবে করব। ছোট বয়সে আমরা স্ক্রিন টাইম হলেও সেটাকে চেষ্টা করব ব্রেক করে করে দেওয়ার, কিংবা বড় স্ক্রিনে দেখার, ছোট মোবাইল বা ইয়েতে নয়।
হ্যাঁ। হুম।
খাওয়ার সময়টা যদি নিতান্ত দিতেই হয় তাহলে অন্য সময়টা অফ করতে হবে।
হ্যাঁ।
রাদার আমি বলবো খাওয়ার সময়টা না দেওয়াই ভালো। খাওয়ার সময় একটু গল্প করুন তার সাথে বসে।
হ্যাঁ।
দেখুন, অনেক মা বাবাই বোথ প্যারেন্টস ওয়ার্কিং, সেই কারণেই এই জিনিসগুলো খানিকটা হচ্ছে।
হুম। হ্যাঁ।
তাতে কোনো অসুবিধে নেই, কোনো পেরেন্টাল গিল্টে আপনারা ভুগবেন না যে কেন আমি আমার বাচ্চাকে সময় দিতে পারছি না, সেটা নয়। That's that's not right. আপনারা চেষ্টা করবেন যদি ঠাকুমা দিদিমা কেউ থাকে, তারা যদি এই সময়টা দেন, কারণ তাদের এই বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট।
হুম। হ্যাঁ।
মানে অন্য মা বাবা ছাড়াও যে কারুর সাথে আজকালকার বাচ্চারা বন্ড করতে পারে, এটা একটা বিশাল বড় জিনিস।
হুম।
যদি সেটা হয় তাহলে ভীষণই ভালো।
একদমই তাই। হুম।
এবং একটু গল্পের বই পড়া, একটু যদি আপনাদের যে ইন্টারেস্টটা সেইটাই কিন্তু ওরা ড্র করবে। যদি কেউ বাগান করেন বা ঠাকুরদাদা বাগান করছে, সেইটার সাথে ওকে হাত লাগান, তুই হাত দিস না, হাত নোংরা হবে, এরকম কিছু না।
হুম। হ্যাঁ। না, একদম।
ওইটা যদি ওগুলো করে তাহলে কিন্তু স্ক্রিন ছাড়াও অন্য কিছুতে ইন্টারেস্টেড হবে, because those are more actively involving activities.
হুম। একদম। hmm.
ঠিক আছে, কোনো খেলা, দেখুন কারিকুলার অ্যাক্টিভিটির একটা সমস্যা আজকাল বাচ্চারা এসে আমাকে বলছে, সেটা হচ্ছে বাবা মারা তাদের সব বিভিন্ন রকম কোচিংয়ে পাঠিয়ে দিচ্ছে।
বা বিভিন্ন ক্যারিকুলার অ্যাক্টিভিটি। আচ্ছা।
মানে হচ্ছে ক্রিকেট শিখতে যা, ফুটবল শিখতে যা, ক্যারাটে শিখতে যা, হেন শিখতে যা, তেন শিখতে যা, কোনো অসুবিধে নেই, শিখুক।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু জানেন তো বাচ্চাদের যেটা লাগে হচ্ছে ফ্রি প্লে। যেমন আমরা ছোটোবেলায় রাস্তায় বেরিয়ে শীতকাল হলেই একটা ব্যাডমিন্টনের কোর্ট কেটে ফেলতাম, কেটে ফেলে যে মানে ওই দু একটা রুল, সেইটাই আমরা যেমন যা পারছি খেলছি।
হ্যাঁ। হ্যাঁ।
This is important.
খেলছি। হ্যাঁ।
এইটাতে অনেক যেই নেগেটিভ এনার্জিস, টেনশনটা থাকে সেটা রিলিজ হয়।
রিলিজ হয়ে যায়।
ওই যে যেই যেই মুহূর্তেই বেশি টেকনিক শেখাতে যাচ্ছে, ভালো টেকনিক শেখা উচিত, একটা গেম খেলছে টেকনিক শেখা উচিত, কিন্তু বুঝতে হবে সেইটা আনন্দদায়ক না হলে সেই টেকনিকটা কিন্তু প্রেশার ক্রিয়েট করছে, তখন আর তারা ওইখানে যেতে পারছে না।
হ্যাঁ। ওটাও একটা প্রেশার ক্রিয়েট করবে। ম্যাম, এবার যে প্রশ্নটা নিয়ে আসবো, যে এই যে বাচ্চারা কথা শোনে না, বাচ্চাদের ওপর বাবা মাদের অনেক অভিযোগ, তো আপনি বললেন যে বাচ্চারা ছোট বয়সে এবং অ্যাডোলেসেন্সের টাইমে অনেক ক্ষেত্রেই শুনতে চায় না, এটা খুব একটা স্বাভাবিক কথা, কিন্তু কখন কোনো বাবা মাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে?
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, কারণ অনেক বাবা মাই বুঝে উঠতে পারে না এবং এইটা যে শুধুমাত্র ওদের জন্যে অসুবিধাজনক তা নয়, বাচ্চাটি যে কথা শুনছে না, মনে রাখবেন যে বাচ্চাটিরও কিন্তু কষ্ট হচ্ছে।
হুম।
ও কোনো একটা জায়গায় অসুবিধের জায়গা থেকে পড়ে এইটাকে একটা ওয়েপন হিসেবে ইউজ করছে যে আমি কথা শুনবো না।
হ্যাঁ। হুম। একদম।
হয়তো স্কুলে ফিট করতে পারছে না, যেই গ্রুপে ও থাকতে চাইছে সেখান থেকে ও অ্যাকসেপ্টেড হচ্ছে না, কিংবা ধরুন বাড়িতে বাবা মার মধ্যে খুব ঝগড়াঝাটি হচ্ছে, সেই জায়গাটা থেকে একটা একটা ওর বাচ্চারা না খুব ছোটোবেলা থেকে বুঝতে পারে যে বাবা মার মধ্যে একটু ডিফারেন্স আছে, বাবা মার মধ্যে, হ্যাঁ, তো ওরা ওরা একটু যেই বড় হয় বাবা মায়ের এগেনস্টে বাবাকে, বাবার এগেনস্টে মাকে পিট করতে থাকে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ, বন্ডিংটা কেমন। হ্যাঁ।
তো সেই জায়গাগুলো থেকে আপনারা নিজেরা যদি একটুখানি নিজেদের কনফ্লিক্টসগুলো মনে করুন, এটা রিজলভ করতে হবে আপনাদেরই, সেটাতে আপনারা বিশেষজ্ঞর হেল্প নিতে পারেন। আমি সবসময় বলি, একটি বাচ্চা যখন কথা শুনছে না তখন ফার্স্টে ওকে না নিয়ে যাওয়ার আগে নিজেরা ঠিক করুন যে কী সমস্যা হচ্ছে ফ্যামিলি এনভায়রনমেন্টের মধ্যে, সেই জায়গাটা থেকে অ্যাপ্রোচ করলে অনেক বেটার হবে।
হুম। আচ্ছা।
কারণ বাচ্চা তো একটা ভিকটিম। I Always feel যে এই যে কথা না না শোনার সমস্যাটা it's like a scapegoating.
hmm.
আমাদের কোনো প্রবলেম নেই, ও আমাদের কথা শুনছে না, তাই he is the ওয়ান.
হ্যাঁ।
তো ডেফিনেটলি আমরা বাচ্চারা খুব বেশি কথা না শুনলে যদি মা বাবার গায়ে হাত তুলতে আরম্ভ করে বা কোনো আনলফুল কাজ কিছু করে, স্কুলে চিটিং করছে কিংবা টাকা পয়সা একটুখানি এদিক ওদিক করছে, এমন কিছু করছে বা এমন কোনো গেম খেলছে যেটাতে ওর রিস্ক আছে, ঠিক আছে, কখনো অ্যাডলেসেন্ট বাচ্চা টাচ্চারা হয়, তারা রিলেশনশিপে জড়িয়ে পড়ে, কার সাথে রিলেশনশিপে জড়িয়ে পড়ছে সেটা বুঝতে পারছে না, বা সেটা যদি জানেও সেই রিলেশনশিপ রাখার তাগিদে এমন কিছু করে ফেলছে যেটা খুব একটা এই বয়সে করা উচিত নয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। একদম। হ্যাঁ। একদম। হুম।
এবং শুধু উচিত নয় না, আমি বলবো যে সেখান থেকে নিজেকে কীভাবে প্রোটেক্ট করতে হয় সেটা পারে না, না বলতে পারছে না।
একদম। হুম।
এই সব জায়গায় যখন আপনারা ফিল করবেন তখন কিন্তু বিশেষজ্ঞের হেল্প নিতে আসুন। আপনারা সবাই আসবেন, মনে করবেন না এই প্রবলেমটা শুধু বাচ্চাটির, এটা কিন্তু সবার।
একদম তাই।
হুম, বা ওই বাচ্চাটাকে আইসোলেট করে তোমার একটা প্রবলেম হচ্ছে, তোমাকে আমরা সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্টের কাছে নিয়ে যাচ্ছি, এই রকম করে কিন্তু আইসোলেটেড ওয়েতে প্রবলেমটা সলভ করা যাবে না।
হ্যাঁ, পুরো ফ্যামিলি environment চেঞ্জের দরকার।
এটা পুরো একসাথে, yeah it is it it requires family therapy, it requires an intervention uh, in a family level. সবাই মিলে যদি আমরা এই পরিবেশটাকে চেঞ্জ করি তাহলে অনেক বেশি উপকার পাওয়া যায়।
হ্যাঁ, একদম তাই। Thank you ma'am, thank you so much.
Thank you, thank you.
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম কিন্তু প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। যে কোনো ধরনের যদি মানসিক সমস্যা হয় আপনার পরিবারের কারোর বা আপনার কিংবা আপনার সন্তানের, অবশ্যই আপনারা ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের টেলিমেডিসিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। আর এই রকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে কিন্তু অবশ্যই ফলো করবেন Asklepia Health-এর ফেসবুক চ্যানেল, Asklepia Health-এর হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং Asklepia Health-এর ইউটিউব চ্যানেল। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্যা শারীরিক হোক বা মানসিক, একেবারেই ফেলে রাখবেন না, অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। আর এইরকম আরও নতুন নতুন তথ্য সবার সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।